আরে দাদা, আরে বিস্কুট খাবি? বিস্কিট খাবি? বিস্কিট খাবি? কোন জায়গাতে আইছিস? কোন জায়গাতে আইছিস? আরে আদেশ কে?
বানর আছে, বানর। ওই
ওই ভাই, খালা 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 খালা, চলে গেছে। কি নিল দৌড়।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমার আপুরা, ভাইয়েরা, আঙ্কেল আন্টিরা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আর শুরুতেই দেখতে পেলেন বানরের আক্রমণে বানর যে বেগে আমাকে দৌড়ানি দিছে, এক দৌড়ানিতে নিঃশ্বাস বন্ধ হয়ে গেছে। আর এই বানরগুলো প্রতিনিয়ত বেশিরভাগই কলার ট্রাকে করে বন থেকে আসে। আর বানররা সাধারণত কলাটা খুব পছন্দ করে, ওরা কলা খেতে খুবই খুবই পছন্দ করে। আর কলার ট্রাক দেখলেই সেই ট্রাকে উঠে পড়ে, তারপরে চলে আসে লোকালয়ে। তেমনি একটা বানর আমাদের এখানে এসেছিল। আর এসে তো বাবা সব জায়গা ঘুরে ঘুরে এখানে সেখানে এটা ওটা মানে নিয়ে নিয়ে দৌড়ানি দেয়। আর দেখতে খুবই মজা লাগে। আর তার সাথে একটু শয়তানি মজা একটু করলাম। আর শয়তানি করতে গিয়েই বানরের আক্রমণে পড়ে গেলাম। আর বানরের আক্রমণে পড়ে যেয়ে মানে যে দৌড়ানিটা দিল, দৌড়ানি খেয়ে তারপরে আস্তে আস্তে রান্না বান্না করতে আসলাম। আর আজকে আমি রান্না করছি কবুতরের মাংস। কবুতরের বাচ্চা আমাদের নিজেদেরই, ওটা জবাই করে তারপরে রান্না করতে আসলাম। আর সেটাই আপনাদের মাঝে শেয়ার করলাম। আর আমি যে এখন দুপুরবেলা এগুলো রান্না করছিলাম।
আর আমি যেভাবে ভেন্ডি ভাজি করি, অর্থাৎ ঢেঁড়স ভাজি করি, এভাবে ঢেঁড়স ভাজি করলে দেখতে সবুজ লাগবে, কিন্তু খেতে মাশাআল্লাহ অনেক টেস্টি হয়।
হাঁপাতে হাঁপাতে রান্না করা এই আর কি।
এভাবে যদি আপনারা ঢেঁড়স ভাজি করেন, আমি তো এভাবে ঢেঁড়স ভাজি করে আর আমাদের পরিবারের সবাই এভাবে পছন্দ করে ঢেঁড়স ভাজিটা, আমার কাছে খুবই ভালো লাগে। আপনারাও একবার ট্রাই করে দেখবেন। দেখেন বন্ধুরা, প্রায় হওয়ার কাছাকাছি। আর আজকের ভিডিওটা ভালো লাগলে দয়া করে আপনারা সবাই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।